আগামী নির্বাচনে দায়িত্ব পালনের জন্য পাঁচ হাজার নৌ সদস্যকে প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। দুপুরে Chattogram Naval Academy তে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি আরো বলেন, বিশ্বের সাথে তাল মিলিয়ে প্রযুক্তি নির্ভর ত্রিমাত্রিক বাহিনী হিসেবে সমুদ্রসীমার সার্বভৌমত্ব রক্ষা, সম্পদের সুরক্ষা, সমুদ্রপথে অপরাধ দমনে কাজ করছে নৌবাহিনী। একই সঙ্গে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তার পাশাপাশি বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় নৌবাহিনী প্রশংসনীয় অবদান রেখে যাচ্ছে। দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং যে কোনো দুর্যোগ মোকাবিলায় নবীন কর্মকর্তাদের প্রস্তুত থাকার আহ্বান জানান বাহিনী প্রধান। তিন বছরের সামরিক প্রশিক্ষণ শেষে সাব লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করেন দুই নারী সহ একত্রিশ জন। অনুষ্ঠানে কৃতি প্রশিক্ষণার্থীদের হাতে গৌরবময় পদক তুলে দেন তিনি।
And how to conquer the invincible.
Midshipman two thousand twenty.
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য নৌবাহিনীর সদস্যগণকে প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান সহ সার্বিক প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। আমরা প্রয়োজনীয় সংখ্যক জাহাজ এবং ক্রাফট সহ আনুমানিক পাঁচ হাজার নৌ সদস্যকে এই নির্বাচনকালে মোতায়েনের পরিকল্পনা গ্রহণ করেছি।